আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। বার্সেলোনার সর্বশেষ ট্রান্সফার পরিকল্পনা এবং তরুণ প্রতিভা অন্বেষণ নিয়ে বিস্তারিত কিছু আপডেট হাতে এসেছে। বার্সেলোনা বর্তমানে শুধু দল পরিচালনা করছে না, বরং তারা আগামীর একটি দীর্ঘমেয়াদী সাম্রাজ্য গড়ার পথে হাঁটছে। কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে দলের ট্যাকটিক্যাল পরিবর্তন এবং স্পোর্টিং ডিরেক্টর ডেকোর স্কাউটিং নেটওয়ার্ক ক্লাবটিকে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। চলুন বার্সেলোনার লেটেস্ট কিছু ট্রান্সফার আপডেট জেনে নেই। হামজা আবদেলকরিম মিশরের নতুন ফারাও, যাকে কিনা বার্সেলোনা তাদের পরবর্তী স্ট্রাইকার হিসেবে টার্গেট করেছে। মিশরের জায়ান্ট ক্লাব, জনপ্রিয় ক্লাব আল আহলি থেকে আসা এই ১৭ বছর বয়সী স্ট্রাইকারকে নিয়ে বার্সেলোনার আগ্রহ এখন তুঙ্গে, কারণ রবার্ট লেভানডফস্কি আর বেশি দিন বার্সেলোনায় থাকছেন না। হামজা আবদেল করিমের রয়েছে বিস্ময়কর পরিসংখ্যান। হামজা আবদেলকরিম আল আহলির হয়ে ২১ শতকের কনিষ্ঠতম খেলোয়াড় হিসেবে অভিষেক ঘটিয়েছেন। তার অভিষেক হয়েছিল ফেব্রুয়ারি ২০২৫-এ। মিশর অনূর্ধ্ব ১৭ দলের হয়ে রয়েছে তার অবিশ্বাস্য রেকর্ড। ১৭ ম্যাচে তিনি ১২টি গোল করে ফেলেছেন। হামজা আবদেল করিমকে বার্সেলোনা তাদের নতুন টার্গেট সেট করেছে। আশা করা হচ্ছে অচিরেই তিনি বার্সা অ্যাথলেটিকের হয়ে মাঠে নামতে যাচ্ছেন। নাম্বার 2, সাইদ এল মালা। বুন্দেসলিগার এই ১৯ বছর বয়সী উইঙ্গারকে জার্মানির ফুটবল সার্কেলে কিংসলে কোমানের সাথে তুলনা করা হচ্ছে। তার পারফরমেন্স গ্রাফ খুবই আকর্ষণীয়। ২০২৫-২৬ বুন্দেসলিগা মৌসুমে এখন পর্যন্ত ১৪ ম্যাচে তিনি ৬টি গোল এবং ৩টি অ্যাসিস্ট করেছেন। এর আগে বুন্দেসলিগায় ৩২ ম্যাচে ১৩ গোল করে তিনি newcomer of the season নির্বাচিত হয়েছিলেন। এই সাইদ এল মালার বর্তমান মার্কেট ভ্যালু কত? কোলন তার দাম ধরেছে ৬০ মিলিয়ন ইউরো। ম্যানচেস্টার সিটি এবং রিয়াল মাদ্রিদ লড়াইয়ে থাকায় বার্সেলোনাকে এক্ষেত্রে বেশ বেগ পেতে হবে। বোঝে। নাম্বার 3, মার্ক গুয়েহি। ডিফেন্সের নূতন সেনাপতি হতে যাচ্ছেন বার্সেলোনার মার্ক গুয়েহি। এই বিষয়ে একটি রিউমার অনেকদিন ধরে বাতাসে ঘুরপাক খাচ্ছে। ক্রিস্টাল প্যালেসের এই ২৫ বছর বয়সী সেন্টার ব্যাককে নিয়ে এখন ত্রিমুখী এক লড়াই শুরু হয়েছে। মার্ক গুয়েহির ডিফেন্সিভ স্ট্যাটিস্টিক্স খুবই আকর্ষণীয়। প্রিমিয়ার লিগে ১৫ ম্যাচে ২ গোল এবং ২ অ্যাসিস্টের পাশাপাশি ৬টি ক্লিন শিট রাখতে সাহায্য করেছেন মার্ক গুয়েহি। তার এরিয়াল ডুয়েল জেতার হার খুবই আকর্ষণীয়, ৮৭% এরিয়াল ডুয়েল জিতেছেন মার্ক গুয়েহি এবং তার ইন্টারসেপশন রেট শীর্ষ পর্যায়ের। মার্ক গুয়েহিকে সাইনিং করানোর ক্ষেত্রে বার্সেলোনাকে তীব্র প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে, কারণ ইতিমধ্যেই ইংলিশ ক্লাব লিভারপুল আগ্রহ প্রকাশ করেছে মার্ক গুয়েহির ব্যাপারে। Number 4, Brazilian winger Rayan. Brazilian winger রায়ানকে নিয়ে স্পোর্টিং ডিরেক্টর ডেকোর আগ্রহের পেছনে রয়েছে হ্যান্সি ফ্লিকের একটি বড় মাস্টার প্ল্যান। ২০০০।